পালায় গেছে পালায় গেছে যে বলেন না আসেন না কেনাডায় আমাকে ধরার জন্য দেখি কার কত বড় সাহস যাক জলেন না ভাই ভালো থাকেন এই পনেরো বছর সব ভুল গুলা হয়েছে এর আগে কেউ কখনো ভুল করে নাই কেউ কিছু করে নাই আমরা সবাই গেছি ভোট দিছি ভোট দিয়ে আরামসে চলে আসছি তা না রে ভাই এর আগেও আমার বাবা মা যখন ইলেকশনে ভোট দিতে গেছে বলেছে আপনারা চলে যান বাসায় ইলেকশন হয়ে গেছে সেটা কিন্তু পনেরো বছর অনেক আগে এই পনেরো বছর পনেরো বছর পনেরো বছর বলে আপনারা যে গলা শুকায় ফেলতেছেন আহারে আপনাদের দেখলে যে কি মায়া লাগে বিশ্বাস করেন আপনারা এত সুবিধাবাদী এত এত সুযোগ বছর এবং আপনারাই যারা সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি বাংলাদেশের এই বছরে তারাই সবচেয়ে বেশি বাজে কথা বলতেছেন প্রত্যেকেই ভাই ভুল হয় মানুষের ভুল তো হয় মানুষের একটা কাজ করতে গেলে প্রত্যেককেই পারফেক্ট হয় না আমরা কেউ কিন্তু দেবতা না বা ঈশ্বর না ভগবান না মানুষ ভুল করবে মানুষের সেই ভুলের সংশোধন করতে হবে কিন্তু আপনারা যা বলেন প্রত্যেকেই প্রাণ খুলে যে বলতে থাকেন না আপনাদের দেখলে খুব মজা লাগে বিশ্বাস করেন খুব মজা লাগে যাক আপনারা অনেক ভালো থাকেন একটা অকৃতজ্ঞ জাতি হিসেবে আমরা পৃথিবীর মানুষের কাছে একদম পরিচিত হয়ে গেলাম অকৃতজ্ঞ জাতি হিসেবে যাই হোক ভালো থাকেন অনেক ভালো থাকেন ভালো থাকবেন আর কেউ কেউ দেখি প্রায় মানে অকথ্য ভাষায় গালিগালাজ করে গালিগালাজ করে এখন আর কেন লাগে না জানেন বিকজ অফ আমরা তো তো আমি খুবই ক্ষুদ্র মানুষ পৃথিবীতে জন্ম নিয়েছি আমার ভালোটা কাজ করবার চেষ্টা ভালো কাজ করবার চেষ্টা করেছি যতটুকু আপনারা এমন সব মানুষকে আপনারা গালিগালাজ করেন পৃথিবীর কাউকে বাদ দেন না সো আপনাদের এই গালি কিচ্ছু আসে যায় না আর পালায় গেছে গেছে যে বলেন না আসেন না কেনাডায় আমাকে ধরার জন্য দেখি কার কত বড় সাহস সাহস তো এত দেখানোর নাই দেশটা আমার আমি আমি যাব আসব পৃথিবীটাই মুক্ত পৃথিবীটাই আমাদের এবং আমরা ভালো মানুষ বলেই আমরা সব জায়গায় যেতেও পারি আসতেও পারি এটা মনে রাখবেন খারাপ মানুষরাও পারে কিন্তু খারাপ মানুষের রেজাল্ট কিন্তু খারাপই হয় ভালো হয় না তো আমি খুবই সুখী একজন মানুষ সুখ বলতে যদি বুঝি যে আমার আমি আমার পরিবার আমার সন্তান আমাদের আমাদের শিক্ষা আমাদের যোগ্যতা আমাদের কাজ আমাদের কর্ম আমরা খুবই স্বাভাবিক জীবনযাপন করি আমরা ভালো আছি সো আমাকে নিয়ে অনেকের চিন্তা অনেক অনেক আছে বা আমাদেরকে নিয়ে যারা চিন্তা আছেন যারা মিথ্যা কথা মিথ্যা গুজব ছড়িয়েছেন তাদের সাথে দেখা হবে কিন্তু বেঁচে থাকলে যদি আমরা বেঁচেও না থাকি তারা কোনোদিন ভালো থাকবেন না এটাও মনে রায় কারণ যারা হিংসা করে যারা ধ্বংস করে তারা কোনোদিন ভালো থাকে না এটা আমি না আমি না এটা ওই যে উপরে বসে আছেন না উনি দেখেন হ্যাঁ নিয়েই তারা সব কিছু নিয়ে জলে আমার পরিবারকে নিয়ে জলে আমার আমার ভাইকে নিয়ে জলে আমার মাকে নিয়ে জলে আমার সন্তানকে নিয়ে জলে আমার কাজকে নিয়ে জলে জলুক না আমি ভাই বিখ্যাত কেউ না আমি খুবই সামান্য মানুষ কিন্তু আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষদের যদি কেউ চিহ্নিত করতে পারেন তাদের মধ্যে মনে আমি পাঁচ দশের মধ্যে থাকবো এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ঠিক আছে অনেক টাকা পয়সা লাগে না ভালো থাকতে ভালো কাজ থাকতে হয় তো যাই হোক আমি ভালো কাজ করছি কিনা মানুষের বিপদে পাশে দাঁড়াইছে কিনা যাদের পাশে দাঁড়াইছি তারাই এই সময় সবচেয়ে বেশি পোল্টি তারাও জানে আমি তাদের জন্য কি করছি ঠিক আছে এই করোনার সময় বলেন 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 বা বিভিন্ন ঈদ পূজা যে কোনো অনুষ্ঠান যে কোনো বিপদে আমি এই অরুণা বিশ্বের জাপায় পড়ছি তাদের জন্য আমার সামান্য ক্ষমতা দিয়ে তো তারা কিভাবে ভালো থাকবে বলেন এনি বলে যে ইলেকশনের কথা বলতেছিলাম পানি লাগবে কেনাডা হচ্ছে সেই দেশ যে এখানে কেউ কাউকে আক্রমণ করতে পারবে না সম্ভব না না আসি সো যাক ভাই ভালো থাকেন আর যেটা বলতেছিলাম সুন্দর থাকেন নিজেকে সারাদিন মারামারি কাটাকাটি ঝগড়া জাতি কোনো কাজ হয় না বুঝছেন আপনি তো নিজের ইয়ে নষ্ট করতেছেন সাথে আপনার আশেপাশে আপনার ছোট ভাই বোন যদি থাকে তাদের সমস্ত কিছু নষ্ট করে দিচ্ছেন ভালো থাকেন ভালো থাকেন ভালো থাকেন দেশটা ভালো রাখেন আর আরো সচেতন হন বুঝছেন আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে সবাই